এই অবয়বের স্নিগ্ধতায় লুকিয়ে আছে এক অমোঘ সত্য। ফুলের ঘ্রাণ যেমন ক্ষণস্থায়ী, তেমনি সৌন্দর্যের দীপ্তিও একদিন নীল হবে মাটির নীরব ঘরে। আজ যেই সুগন্ধ ছড়াচ্ছে আতর ও গোলাপ জল, আগামীকাল সেই শরীরেই করবলির সাবানের ফেনা ধুয়ে দেবে শেষ পরিচয়। আজ যেই নীরবতা তোমার চেহারার ক্ষণিকের অতিথি, একদিন সেই নীরবতা চিরকালীন সাথী হয়ে যাবে নিঃশব্দ কবরের ভেতর। হিসেবের খাতা আজ যতই লুকাও, মৃত্যুর ফরমান এলেই খুলে যাবে সব। না থাকবে ঘুষ, না থাকবে কারচুপি, প্রতিটি দাগ লেখা থাকবে রক্তের কালিতে। রঙিন পোশাকের উৎসব, গহনার চাকচিক্য সবই মিলিয়ে যাবে একটি মাত্র সাদা কাপড়ের ছায়ায়। সেই সাদা কাপড়ই হবে তোমার চিরন্তন পরিচয়। আজ আমরা স্বপ্নের ভেলায় ভাসি, অস্থিরতায় ভিজে যাই, বোহেমিয়ান জীবনের মোহে হারিয়ে ফেলি গন্তব্য। কিন্তু প্রকৃত জীবন শুরু হয় সেই নিস্তব্ধ দরজার ওপারে, যেখানে ইমান আর আমলের আলোয় ফয়সালা হবে সহস্র বৎসরের জন্য। এখন আমরা কেবল যাত্রী, জীবন নামক রেলগাড়ির অস্থায়ী বগিতে। স্টেশন একটাই, মৃত্যু।